এজন্য সারজিস আলম বলেছে, সমন্বয়কের তিনজনের মধ্যে একজন প্রধান সারজিস, আমাদের উত্তরবঙ্গের দেবীগঞ্জের ছেলে বলেছে, বাংলাদেশের সুনামধন্য একজন সাংবাদিক ইলিয়াস হুসাইন, চেনেন? ইলিয়াস ভাই আমেরিকায় রয়েছে, তার বিরুদ্ধে মিথ্যা মামলা। সারজিস আলম বলে দিয়েছে ইলিয়াস ভাইকে অতি দ্রুত বাংলাদেশের উপদেষ্টা বানানো হবে। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ উনি ওনার তদন্ত এত সুন্দর, ওনার রিপোর্টগুলো এত সুন্দর, উনি যেটাই বলে সেটাই সত্য। কারণ প্রতিটি তদন্ত রাইট ভাবে করে, দুর্নীতির টাকা একটি টাকাও নেন না। উনি যদি আমার বাংলাদেশের কোনো মন্ত্রীশালার উপদেষ্টা হয়, কোনো এমপি মন্ত্রীর উপদেষ্টাগণ, আমার বাংলাদেশে একটি টাকা কোনো বিষয় আর দুর্নীতি করতে পারবে না, ঠিক কিনা? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল এমন ভাবে রিপোর্ট করতো, আওয়ামী লীগরা মনে করেছিল ও বুঝি বিএনপি জামাতের দালাল। আওয়ামী লীগ যখন পালিয়ে গেল, বিএনপির কিছু ভাই যখন দুর্নীতি শুরু করে দিল, কিছু ভাই কথা বলেন আছে না নাই, এবার শুরু করে দিল এরা বুঝি জামাতের দালাল, জামাতের দালাল, বিএনপির বুঝি দুশ্মন। অত জামাতেরও কোনো মানুষ যদি দুর্নীতি করে, চরমোনাইয়ের কোনো মানুষ যদি দুর্নীতি করে, আহলে হক ওলামা একরামের কোনো লোক যদি দুর্নীতি করে, সেটাও উনি আগে তুলিয়ে ধরে। কারণ দুর্নীতি যেখানে, সাংবাদিক ইলিয়াস হোসেন সেখানে, ঠিক কিনা? আমার দেশটা স্বাধীন হয়েছে, আমার দেশের মধ্যে আমরা একজন এমন দিনওয়ালা, ইসলামওয়ালা, দিলওয়ালা, কোরআনওয়ালা আল্লাহর বান্দা এই জমিনের উপদেষ্টা হিসাবে দেখতে চাই, যার দ্বারা দেশ রক্ষা হবে, বিদেশের বেঈমানরা তাকে বাঘের চেয়ে বেশি ভয় করবে। সাংবাদিক ইলিয়াসকে আমরা উপদেষ্টা হিসেবে চাই, চান কি না? কারণ তার তার যে বিশ্লেষণ, সে তো বাংলাদেশের মানুষের ইতিহাস নতুন করে শিখাইছে। আবার মেজর ডালিমকে যখন লাইভে এনেছিল, সব ইতিহাসগুলো উল্টে গেছে। মেজর ডালিম বলেছে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয় নাই, শেখ মুজিব ইংরেজি জানতো না, তিন লক্ষকে তিরিশ লক্ষ বলছে। আসলে কথা ঠিক, কথা হয় না? কারণ তিনি একের পর এক ক্ষমতায় থাকার জন্য নিরপেক্ষ মানুষগুলোকে মেরে ফেলেছে, বিরোধী দলকে মেরে ফেলেছে, জাসদের একাধিক নেতাকে হত্যা করে ফেলেছিল। মেয়ে যেমন ছিল খারাপ, বাপ ছিল তার সে ডাবল খারাপ। কথা বলো কেন? বাপ ভালো হলে মেয়ে ভালো হয়, ওস্তাদ ভালো হলে ছাত্র ভালো হয়, পীর ভালো হলে মুরিদ ভালো হয়। সাংবাদিক ইলিয়াস ভাই বলেছে, ও ডালিম সাহেব মারলেন কেন তাকে? বলে আমি মারি নাই, সেনা অভ্যর্থনে মারা গেছে। কারণ তিনি বাকশাল কায়েম করতে চেয়েছিল, এই দেশটাকে ভারতের কাছে বিক্রি করতে চেয়েছিল। তখন সেনারা দেশপ্রেম নিয়ে তাকে মাইরা দিয়ে দিছে। কথা কন না কেন? হে আল্লাহর গোলাম, ভালো করে কাল লাগাইয়া দেন, যারা স্বৈরাচার হয়ে দাঁড়াবে আমরা তাদের বিপক্ষে আবু সাঈদ হয়ে দাঁড়িয়ে যাব। ঠিক কিনা বলো? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শগুন আমার দেশে এসে সেবার নামে বসলো ওরা মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভীক। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। মুসলমান ভয়কে জয় করো, সামনে এগিয়ে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। মুসলমান ধৈর্য ধারণ করো নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বলেন, ধৈর্যশীল বান্দার সাথে কে রয়েছে? আরো জোরে বলেন। দীর্ঘদিন বাংলাদেশটা শোষণ করতেছিল জালিমেরা। বাংলাদেশের মুসলমান ধৈর্য ধরতে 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 সাহায্য চেয়েছে মাওলার কাছে, আমার মাওলা সাহায্য পাঠাইছে। আমরা চেয়েছিলাম পদত্যাগ, তিনি করেছে দেশ ত্যাগ। জোরে কও না কেন? খারাপ লাগে? এরে আল্লাহর বান্দারা, এজন্য ইলিয়াস হুসাইনকে আমরা সবাই উপদেষ্টা হিসাবে দেখতে চাই। চান তো? লিল্লাহি তাকবীর। অশাররু শিয়ারু শিয়ারুল উলামা, অশারুল খিয়ারু খিয়ারুল উলামা। আলেম ভালো, আলেম খারাপ, আলেম জান্নাতি, আলেম জাহান্নামী। জাহান্নামী আলেম আছে না নাই? জান্নাতের টিকিট দেয়। হাসিনা যদি জান্নাতে যায়, তাহলে পৃথিবীর এমন কোন নমরুদ ফেরাউন নাই তারা জান্নাত যাবে না। নমরুদ ফেরাউন কারণ আব্দুল্লাহ ইবনে উবাই চারজনকে এক জায়গায় করলে একটা হাসিনা হয়। এত খারাপ ছিল।
এই বেয়াদবটা আমাকে ফোন দিয়ে বলছে, হ্যাঁ আল্লাহর কসম ফোন দিয়ে বলে আপনাকে মারবো, শাপলা চত্বরে তো মারছিলাম, শাপলা চত্বরে তো মামুনুল হককে মারছিলাম, যত আলেম ওলামা তাদেরকে মারছিলাম, আপনাদেরকে মারবো, ক্ষমতায় তো আসতেছি। আল্লাহর কসম করি বলি ভাই, ক্ষমতায় আসবি তো দূরের কথা, এই জমিনে কেউ যদি বলে আমি অমুক দল করি, আল্লাহর কসম বাংলার মুসলমান কুকুর পিটা পিটাবে, ঠিক কিনা বলো? আমাকে জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন। মেজর ডালিম সুন্দর কথা বলছে। শেখ মুজিবকে জাতির পিতা যারা বলেছে তারা বেঈমান, তারা জাহান্নামী। কারণ জাতির পিতা একজন, তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। এই কথাটা শুনে আমার খুব ভালো লাগছে, কারণ তারা সৈনিক ছিল, সেনাবাহিনী তারা ছিল, একজন মেজর ছিল, কর্নেল ছিল, তারা বড় ধার্মিক। যত বাটপার শিকার হলো পুলিশের মাধ্যমে, পুলিশের মাধ্যমে বাটপার সিটার জন্ম হয়। সেনাবাহিনীর কর্মকর্তা যারা হয় অধিকাংশ তাহাজ্জুদ গুজারি আল্লাহ হয়, ঠিক কিনা? মেজর ডালিমের এই কথাটা আমার এত ভালো লাগছে। আমরা চাই আমাদের এই স্বাধীনতার মধ্যে ওই ইলিয়াস হুসাইনকে আর মেজর ডালিমকে দ্রুত দেশে এনে বাংলাদেশের ভালো কোনো পদের দায়িত্ব ওদের দেওয়া হোক। কথা বলেন না কেন? এ দেশটা তাহলে সুন্দর হবে, আর কোনো ভারতের দালালেরা দালালি করতে যেন না পারে, ঠিক কিনা?